হাই গাইস, আসসালামু আলাইকুম। এই যে মাছ মারা শুরু করে দিছে, দেখেন। যার যার টিকিট নিয়া সবাই সবার মধ্যে নামছে, মাছ মারতে নামতেছে, এই দেখেন। এই মাছ কো, মাছ নেই না, মানুষ আজকে ধরা খাবো ভাবছি। 20, 20 এমবি ওইদিকে। আমাদের টিকিট হলো 20। এই আসতে আমাদের মাছের কামলা, এই যে দুলা ভাই, এই যে আমার ছেলে আইছে। কি এদিকে? হ্যাঁ হ্যাঁ,
বিশাল একটা ধরা খাবো আমার।
তোরা দেখাবো মাছ কো, মাছ থাকলে লাভ হইতো না। আজকে খুব একটা সুবিধা করতে পারবো না আমার বিশ্বাস। হ্যাঁ দেখেন, এই যে মাছ থাকলে পারে সুদা চিত্রই তো। পুরাটা এটা পুরা ধরা খাইছে পুরা। কিভাবে সম্ভব? মাছ কিভাবে আবু? মাছ কো আডু বানি ওদের মাছ থাকলে পারে তো দূর করতে লাভ হইতো।
আর মেলা যাবো তো একজন পাঁচজন বাকি।
তাই কি
200 টাকা করে মাছ কিন্তু মাছ লড়াইলাম।
মাছ তো মারবার আইলা কো, কিন্তু মাছ 200 টাকার মাছ 1 কেজি মাছ লাগবো, তাহলে 5 জনে 5 কেজি মাছ লাগবে।
তোমার 200 টাকা মাছ। হ্যাঁ,
ঠিক আছে, হাউস মরুক, হাউস মরুক।
ধরাবো না, ধরাবো না।
এই
আধা কেজি সর উঠেছে রে,
এই ধরুন যাবো না কে? হায় রে হায়,
100 টাকা মারি হাল দিত।
ওটা যাবো না, ওটা আটকেছি মান হুদাই কোনো লাভ নাই। তাহলে এই সুন্দর পরিবেশ, মাছ নাই আজকে। আজকে ধরা ধরা মাছ, মাছের কামলারা।
এই যে, এই যে আমাদের জালে মাছ উঠছে, কিন্তু ধরার নিয়ম নাই। বাসি বুধ রং হইতাছে, জাল টান দেন না তো। দেখেন মাছ, মাছ জালের মধ্যে উঠতেছে, ধরার নিয়ম নাই, ধরতে পারবো না। কত সুন্দর পরিবেশ দেখেন। টান দেন যদি আবার, আবার টান দেন, দেখি এটা টান দেন। 20 নাম্বার আমাদের নাই মাছ, ওই যা উঠছে। এই শালার মাছ রে। এই এই ধরুন যাবো না, এই ধরুন ধরবো। এটা কি হইলো? হায় রে,
আমার নিচে বয়লা আছে, বয়লা বসে রাখবো।
এটা আমাদের জাল, আমার বড় ভাই, আমার বোনের জামাই, আমার ছেলে। হ্যাঁ।